আজকের ভিডিওটি UGC NET paper 1-এর ভিডিও, ঠিক আছে? আজ আগে আমি তোমাদের পেপার ওয়ানের সিলেবাসটা পরপর বলে দিই। দেখো, ইউনিট ওয়ানে আছে হচ্ছে টিচিং অ্যাপটিটিউড, ইউনিট টুতে আছে রিসার্চ অ্যাপটিটিউড, ইউনিট থ্রিতে আছে কম্প্রিহেনশন, ফোরে আছে কমিউনিকেশন, ফাইভে আছে ম্যাথামেটিক্যাল রিজনিং অ্যান্ড অ্যাপটিটিউড, সিক্সে আছে Logical Reasoning, সেভেনে আছে ডেটা ইন্টারপ্রিটেশন, এইটে আছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, যেটাকে শর্টে আইসিটি বলে, এবং নাইনে আছে পিপল ডেভেলপমেন্ট অ্যান্ড এনভায়রনমেন্ট, আর টেনে আছে হায়ার এডুকেশন সিস্টেম। কিন্তু আমরা আজকের ভিডিও থেকে আমরা শুরু করব হচ্ছে ইউনিট 6 দিয়ে, যেটা হচ্ছে Logical Reasoning. ওকে, পেপার ওয়ানের ইউনিট 6 Logical Reasoning দিয়ে আমরা আজকে শুরু করব। দেখো, প্রথমে জেনে নেব, এখানে দেখাচ্ছে কি দেখাচ্ছে, what is logical reasoning, তাই তো? আমরা প্রথমে জানবো what is logical reasoning. Logical রিজনিংটা আসলে দেখো, what is logical reasoning এরকম কখনো পরীক্ষায় আসেনি, কিন্তু আমাদের কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য এটা আমাদের জানা খুবই প্রয়োজন। প্রথমে কি বলছে, Logical reasoning consist of aptitude questions that requires a logical level of analysis to arrive at the correct solution. বোঝা গেল? বলছে যে লজিক্যাল রিজনিংকে দুভাগে ভাগ করা হয়, দুটি Types বলতে পারো এর। একটা হচ্ছে তোমার ভার্বাল রিজনিং, আর একটা হচ্ছে non verbal reasoning. Verbal reasoning কি? যেটা হচ্ছে solve problems experience in word, expressed in word, যেটা আমরা ওয়ার্ডের দ্বারা প্রবলেমটাকে আমরা সলভ করতে পারি, মানে মৌখিকভাবে যখন আমরা লজিক্যালি কোনো কনসেপ্ট বুঝতে পারি, সেটা হচ্ছে ভার্বাল রিজনিং। আর একটা আছে নন ভার্বাল রিজনিং, সেটা কি? Solve problem expressed in numbers, letters, figures in combination with words. এই সব কিছুর কম্বিনেশন এবং ওয়ার্ডসও থাকে, ঠিক আছে? এখানে আমরা দুটো জিনিস জানলাম যে what is logical reasoning, আর একটা হচ্ছে ভার্বাল রিজনিং, আর একটা হচ্ছে নন লজিক্যাল রিজনিংকে দুইটি Types আমরা দেখতে পারি, একটা হচ্ছে ভার্বাল রিজনিং আর একটা হচ্ছে নন ভার্বাল রিজনিং। আবার যেখান থেকে কোশ্চেন আছে, এগুলো জাস্ট কনসেপ্ট ক্লিয়ারের জন্য কোশ্চেনটা আসে এখান থেকে। দেখো, Types লজিক্যাল রিজনিংকে মেন আমাদের দুটো ভাগ এটা পরীক্ষায় দেয়, একটা হচ্ছে ইন্ডাকটিভ রিজনিং আর একটা হচ্ছে ডিডাকটিভ রিজনিং, আর একটা হচ্ছে অ্যাবডাকটিভ রিজনিং। এটা একবার কোশ্চেন এসছে, তবে বেশি আসেনি, কিন্তু এই দুটোর থেকে প্রত্যেকবার আসেই আসে কোশ্চেন। এবার আমরা এখন জানবো যে inductive reasoning, what is inductive reasoning? Inductive reasoning মানে হচ্ছে, দেখো প্রথমে আমি এক্সাম্পলের থ্রু দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এই যে কোভিড-19 ধরো একটা ছিল, এইবার কি একজন মানুষ গেল যার জ্বর হয়েছে, আর একজন গেল ঠান্ডা লেগেছে, আর একজন গেল ব্যথা হয়েছে, আর একজন গেল কাশি হয়েছে, ঠিক আছে, তার কাশি হয়েছে। এবার এরকমভাবে মানুষ যেই যাচ্ছে, এইবার এত যাওয়ার ফলে ডক্টর তখন একটা থিওরি বিল্ড আপ করলো যে এইটাকে কোভিড-19 মানে কোভিড-19 হয়েছে, মানে স্পেসিফিক অবজারভেশন। দেখো, স্পেসিফিক অবজারভেশন করলো ডাক্তার যে সবারই যখন এরকম সিমটম দেখা যাচ্ছে তাহলে এটাকে একটা থিওরি দেওয়া যায়, সেটা হচ্ছে কোভিড-19, এটা নাও হতে পারে, তাই না? তার জন্য বলছে এটা সায়েন্টিফিক মেথড, ইন্ডাকটিভও সায়েন্টিফিক মেথড আর ডিডাকটিভও scientific method that involves using specific observation such as observe patterns to make general conclusion. দেখো ছোট ছোট করে এই যে এক একটা পার্ট অবজার্ভ করেছে, করার পর তারপরে একটা থিওরি দিয়েছে, সেটা হচ্ছে কোভিড-19। দেখো এটা বলছে পার্টিকুলার থেকে দেন জেনারেল কনক্লুশন দেওয়া, এই যে পার্ট পার্ট করে প্রথমে দেওয়া, তারপরে একটা জেনারেল থিওরি মানে কনক্লুশন, এটা হচ্ছে এটার কনক্লুশন দেয়া, বোঝা গেল? দেখো এখানে একটা এক্সাম্পলের থ্রু দিয়ে বোঝার চেষ্টা করি। বলছে let's say you, বলছে you to a cafe everyday, তুমি প্রত্যেক দিন ক্যাফে যাও ফর এ মান্থ, প্রত্যেকটা মান্থে, and every day the same person same comes at exactly 11 and orders a tea. 11টার সময় আসে এবং রোজ অর্ডার করে একটা টি, যেটা তুমি দেখেছো। The specific observation is that this person has come to the cafe at the same time and ordered the same things every day during the period observed. মানে হচ্ছে ধরো আমি এক মাসে 5 থেকে 6 দিন গেছি, কোথায় গেছি? ক্যাফেতে গেছি, সেখানে আমি দেখছি একটা লোক রোজ আসে, এসে সে শুধু কফি অর্ডার করে, সরি টি, চা অর্ডার করে এবং সে 11টার সময়ই আসে। এবার আমার একদিন আমি তাকে এই কয়দিন দেখেছি, এই কয়দিন দেখার ফলে আমি একটা থিওরি বিল্ড আপ করে দিলাম, ওই লোকটা এই টাইমে এই টাইমে আসে, রোজ চাই খায়। এটা তো ঠিক নাও হতে পারে, রোজ তো সে চা নাও খেতে পারে, তাই না? হ্যাঁ দেখো তা বলছে a general conclusion draw from this premise could be that this person always come to cafe at the same time and order the same things. দেখো আমি একটা অ্যানালজি ক্রিয়েট করে দিয়েছি, ওই লোক রোজ এই টাইমে আছে এবং এই টাইমে এসে কফি খায়, যেটা এটা হাইলি প্রবাবেল মানে সেটা সঠিক নাও হতে পারে, এটা ট্রু হতে পারে, ফলসও হতে পারে, যে সে কদিনই এসে অন্যদিন হয়তো সে অন্য টাইমে আসে, তার জন্য এটা সবসময় ঠিক নাও হতে পারে। দেখো আর একটা এক্সাম্পল দেখো, দেখো প্রিমাইজ ওয়ান, এটাকে বলা হয় প্রিমাইজ ওয়ান, এটাকে বলা হয় প্রিমাইজ টু, এটাকে বলা হয় কনক্লুশন। সীতা is cute, আমি বললাম Sita is cute, Riya is cute. তারপরে আমি এই দুটোর ভিত্তিতে আমরা একটা থিওরি বিল্ড আপ করে দিলাম, অল গার্লস আর কিউট। আমি বলে দিচ্ছি যত গার্লস আছে সবাই কিউট, কিউট তো নাও হতে পারে, তাহলে এটা কি প্রবাবেল যে সঠিক হতেও পারে এবং নাও হতে পারে। আরেকটা দেখো পার্টিকুলার থেকে জেনারেল, মানে আমি স্পেসিফিক এক একটা দিচ্ছি, সীতা, রিয়া এরা কিউট, তারপরে আমি একটা জেনারেল থিওরি বিল্ড আপ করে দিচ্ছি অল গার্লস আর কিউট। পরেরটা কি বলছে, this cat is black, আমি যে ক্যাটটা দেখছি ওই ক্যাটটা black, that cats is black, সামনে একটা আরও একটু দূরে যে ক্যাট রয়েছে সেটাও black, a third cat is black, আর একটা থার্ড ক্যাট রয়েছে সেটাও ব্ল্যাক। এইবার আমি থিওরি বিল্ড আপ করে দিচ্ছি therefore all cat are black, প্রত্যেকটা ক্যাট ব্ল্যাক নাও হতে পারে, কিন্তু আমি এই যে তিনটে জিনিস দেখার পর প্রিমাইজ ওয়ান, প্রিমাইস 1, প্রিমাইস 2 এবং কনক্লুশন প্রিমাইস 3 দেখার পর আমি একটা থিওরি বিল্ড আপ করে দিচ্ছি যে প্রত্যেকটা ক্যাট ব্ল্যাক, সেটা তো নাও হতে পারে, তাই না? এবার আমরা জানবো হচ্ছে, দেখো ডিডাকটিভ। ডিডাকটিভ কি? জেনারেল প্রিমাইস, মানে প্রথমে একটা থিওরি, হ্যাঁ প্রথমে একটা থিওরি থাকে। এখানে ধরো একটা থিওরি দেওয়া রয়েছে যে কোভিড-19, ঠিক আছে। এইবার আমরা জানি থিওরি রয়েছে, এবার একজনের জ্বর আসবে, যে যে সিমটম, জ্বর আসবে, কাশি, ঠান্ডা, ঠিক আছে, এইগুলো আমরা সিমটম, এটা তো ট্রু হবে কারণ কোভিড-19 একটা থিওরি দেওয়াই রয়েছে, তার আমরা কয়েকটা স্পেসিফিক কনক্লুশন দিচ্ছি। যেমন জেনারেল প্রিমাইস মানে থিওরিটা দেওয়াই থাকে, কি দেওয়া থাকে? থিওরিটা দেওয়াই থাকে, জেনারেল প্রিমাইস, আমরা তারপরে স্পেসিফিক কনক্লুশন স্পেসিফিকভাবে আমরা ব্যাখ্যা করি। দেখো এটা 100% ট্রু, কারণ থিওরি দেওয়া রয়েছে, সেটা 100% ট্রু হবেই। দেখো অল গার্লস আর স্মার্ট, আমি এখানে থিওরি দেওয়াই রয়েছে, এটা আমার থিওরি যে অল গার্ল আর স্মার্ট, এখানে অল কথাটা উল্লেখ করে। এবার আমি যদি তার মধ্য থেকে বলি Riya is a girl, okay, এটা তো ঠিক হবেই কারণ সব girl smart, so Riya is also smart, হ্যাঁ অ্যাবসলিউটলি রাইট, 100% ট্রু। দেখো এখানে থিওরি দেওয়াই রয়েছে, এখানে থিওরি দেওয়াই রয়েছে কি অল গার্ল আর স্মার্ট, ধরো এখানে থিওরি দেওয়াই রয়েছে প্রত্যেক গার্ল স্মার্ট। তারপরে আমি এক একটা ফ্যাক্ট বলছি, রিয়া স্মার্ট, তারপরে আরও সীতা স্মার্ট, রিমা স্মার্ট, সবাই স্মার্ট, ফ্যাকচুয়াল ইনফরমেশন মানে সবাই স্মার্ট। তো এখানে কি থিওরি দেওয়াই রয়েছে, থিওরির থেকে আমরা স্পেসিফিক অবজারভেশন করি, জেনারেল টু অবজারভেশন, আর ওটা হচ্ছে থিওরি দেওয়া থাকে না, অবজারভেশন থেকে তারপরে আমরা জেনারেল থিওরি দিই, সেটা হচ্ছে ইন্ডাকটিভ। দেখো আমরা আর একটা এক্সাম্পল দেখে নেব। এখানে বলছে all dolphins are mammals, all mammals are kidneys, all dolphins have kidneys. এটা কি ডিডাকটিভের উদাহরণ? দেখো ডিডাকটিভ, এটা হচ্ছে ডিডাকটিভ রিজনিং। ডিডাকটিভ রিজনিং কী হয়? জেনারেল থেকে পার্টিকুলারে যায়, মানে জেনারেল একটা থিওরি বিল্ড আপ করাই থাকে, তারপরে আমরা পার্ট পার্ট করে ভাগ করি। আর ইন্ডাকটিভ, এটা হচ্ছে ইন্ডাকটিভ, আমি শর্ট ফর্মে লিখেছি। এটা হচ্ছে পার্টিকুলার, মানে হচ্ছে আমরা অবজার্ভ করলাম, এটা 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 অবজার্ভ করে তারপরে আমরা একটা থিওরি বিল্ড আপ করলাম, তারপরে জেনারেল একটা থিওরি দিলাম, ঠিক আছে, পার্টিকুলার থেকে জেনারেল একটা থিওরি দিলাম, এটা হচ্ছে ইন্ডাকটিভ। আর ডিডাকটিভের থিওরি দেওয়াই থাকে, তারপরে এক একটা পার্ট করে ডিভাইড করলাম, মানে পার্টিকুলারে গেলাম। এবার বলছে ডিডাকটিভ রিজনিং। ডিডাকটিভ রিজনিং কী থেকে যায়? জেনারেল প্রিন্সিপাল থেকে স্পেসিফিক কেস, আর ইন্ডাকটিভ যায় হচ্ছে স্পেসিফিক কেস থেকে জেনারেল প্রিন্সিপাল। বোঝা গেল? ডিডাকটিভ কি? ডিডাকটিভ যায় হচ্ছে জেনারেল প্রিন্সিপাল থেকে স্পেসিফিক কেস, আর ইন্ডাকটিভ যায় হচ্ছে স্পেসিফিক কেস থেকে জেনারেল প্রিন্সিপাল। এবার আমরা জানবো অ্যাবডাকটিভ রিজনিং, সেটা হচ্ছে কি অবজার্ভ পার্টিকুলার এভিডেন্স। এখানে কি হাইপোথিসিস আর হচ্ছে প্রবাবেল, হতেও পারে নাও হতে পারে, মানে তুক্কা। পরীক্ষায় যেমন আমরা তুক্কা লাগাই না, যে কোশ্চেন ওইটা দিয়ে দিই, হবে হবে না হবে না হবে, এরকম তুক্কা, যেখানে ইনকমপ্লিট অবজারভেশন থাকে, best predicate may be true এবং মে বি ট্রু নাও হতে পারে, ঠিক আছে।
মানে সঠিক তুক্কা লাগানো যেটাকে বলে, সঠিক নাও হতে পারে। এবার আমরা আরেকটা জানবো, সেটা হচ্ছে ডিডাকটিভ রিজনিং কি। All man are moral, example জানবো। All man are mortal, Socrates is a man, Socrates, এখানে ডিডাকটিভ দেখো থিওরি দিয়েই দিয়েছে বল, তাহলে যদি আমি পার্টিকুলার একজনের নাম উল্লেখ করে দিই অবভিয়াসলি সেটা 100% ট্রু হবে। Inductive reasoning, Socrates is a man, এখানে থিওরি দেওয়া নেই, শুধু সক্রেটস দেওয়া, সক্রেটস মর্টাল, তার জন্য থিওরি দিয়ে দিয়েছে অল ম্যান আর, এটা প্রবাবেল, ট্রু হতেও পারে এবং নাও হতে পারে। অ্যাবডাকটিভও তাই, ট্রু হতেও পারে নাও হতে পারে। যেমন দেখো all man are mortal, Socrates mortal, Socrates is a man, এটা নাও হতে পারে, ঠিক আছে। এখানে কি বলছে, পার্টিকুলার থেকে জেনারেল কি ডিডাকটিভ রিজনিং, পার্টিকুলার থেকে জেনারেল অ্যাপ্রোচ ফলো করে টপ ডাউন, টপে মানে থিওরি, এখানে থিওরি দেওয়া হচ্ছে, এখানে পার্ট পার্ট করে ডিভাইড করে, এটা হচ্ছে টপ আর এটা হচ্ছে ডাউন, টপ ডাউন। আর এটা হচ্ছে কি জেনারেল থেকে পার্টিকুলার, জেনারেল সরি এটা ইন্ডাকটিভ, এটা হচ্ছে জেনারেল, জেনারেল থিওরি দেওয়া থাকে, এটা হচ্ছে ডিডাকটিভে জেনারেল থেকে পার্টিকুলার, এটা আমি ভুল লিখেছি, জেনারেল থেকে পার্টিকুলারে যাই হচ্ছে তোমার হচ্ছে এটা হচ্ছে ডিডাকটিভ আর এটা হচ্ছে ইন্ডাকটিভ, এটা হচ্ছে ইন্ডাকটিভ, এটা আমার ভুল লেখা হচ্ছে। জেনারেল থেকে পার্টিকুলারে যাই হচ্ছে ডিডাকটিভ এবং পার্টিকুলার থেকে জেনারেলে যাই হচ্ছে তোমার ইন্ডাকটিভ। এটা হচ্ছে বটাম আপ অ্যাপ্রোচ, কনক্লুশন, সেই একই জিনিস লেখা এখানে। এবার আমরা আরেকটা জিনিস জানবো, একটা হচ্ছে connotation আর একটা হচ্ছে ডেনোটেশন। connotation কি? ফিলিংস, মানে আমরা যা করি মনের ফিলিংসে, মনের মানে ফিলিংস যার প্রতি আসে সেটার কথা বলছে। ঘর, মন্দির, ইমোশন, যেটা আমাদের ইমোশন, the feelings word, মানে আমাদের যে ওয়ার্ড ইউজ করবো তাতে ফিলিংস থাকবে। ডেনোটেশন কি? ডিকশনারি মিনিং। ডিকশনারি যেমন ঘর, ঘর আমরা মন্দির মনে করি, এবারে আমাদের একটা ইমোশন, ও কোথাও যাচ্ছি বাড়ি গেলে শান্তি, মানে একটা ইমোশন কাজ করে কিন্তু। আর ডিনোটেশন হচ্ছে ডিকশনারি। ঘর মানে হচ্ছে a palace to live, just যেখানে আমরা থাকি সেটাই ঘর, না কোনো ফিলিংস আছে না কোনো। The word for a word, যেটা জাস্ট ওয়ার্ড, এটা ওয়ার্ড, কিন্তু এখানে কি থাকে, ওয়ার্ডের ভিতর আমাদের ফিলিংস থাকে, আমাদের ভালোবাসা লুকিয়ে থাকে। এবার এইটা প্রত্যেক পরীক্ষায় দেয়। দেখো increasing intension, decreasing extension, increasing extension, decreasing intention. Increasing intension, intension যখন বলে তখন দেখো একটা অ্যানিম্যাল, অ্যানিম্যাল থেকে অ্যানিম্যাল হচ্ছে মানে সব পশুদের বোঝায়, তার থেকে আমি আরও একটু ডিপলি গেলাম যেটা হচ্ছে ম্যামল, তার থেকে আরও একটু ডিপলি গেলাম সেটা হচ্ছে ফ্যানাইল, আর একটু ডিপলি গেলাম সেটা হচ্ছে টাইগার। তারপরে ডিক্রিজিং, ডিক্রিজিং এক্সটেনশন মানে ডিক্রিজ হচ্ছে অ্যানিমাল, অ্যানিমাল থেকে তারপরে আমি গেলাম ম্যামাল, তারপরে ফ্লাইন, তারপরে টাইগার। ইনক্রিজিং এক্সটেনশন টাইগার, সেই স্পেসিফিক জিনিসে চলে গেলাম, টাইগার থেকে ফেলাইন, তারপরে ম্যামাল, তারপরে অ্যানিম্যাল, তারপরে decreasing intention tiger, feline, mammal, animal. এটা হচ্ছে লিখে নেওয়ার চেষ্টা করবে।
এটা মুখস্থ করতে হবে। ইনক্রিজিং ইন্টেনশন, ইনক্রিজিং আর হচ্ছে ডিক্রিজিং এক্সটেনশন এক, ইনক্রিজিং ইন্টেনশন আর হচ্ছে ডিক্রিজিং এক্সটেনশন এক অ্যানিম্যাল দিয়ে শুরু হবে। তাহলে কী দিয়ে শুরু হবে? Increasing intention and decreasing extension, সেটা হচ্ছে অ্যানিমাল, ম্যামল, ফ্লাইং, টাইগার। আর ইনক্রিজিং এক্সটেনশন আর ডিক্রিজিং ইন্টেনশন, ইনক্রিজিং এক্সটেনশন আর ডিক্রিজিং ইন্টেনশন হচ্ছে টাইগার, ফ্যালাইন, ম্যামল, অ্যানিম্যাল। আর এটা হচ্ছে টাইগার, ফ্যালাইন, ম্যামল, অ্যানিম্যাল। এটা মনে রাখার চেষ্টা করতে হবে। এই দুটো এক আর এই দুটো এক, ইনক্রিজিং ইন্টেনশন আর ডিক্রিজিং এক্সটেনশন। ইনক্রিজিং ইন্টেনশন আমিও মুখস্থ করিনি, ইনক্রিজিং ইন্টেনশন আর একটা হচ্ছে ডিক্রিজিং এক্সটেনশন, আর একটা হচ্ছে ইনক্রিজিং এক্সটেনশন আর decreasing intention. Increasing intention আর ডিক্রিজিং এক্সটেনশন, আর একটা হচ্ছে ইনক্রিজিং এক্সটেনশন আর ডিক্রিজিং ইন্টেনশন, এটা দুটো এক। ইনক্রিজিং ইন্টেনশন আর decreasing extension mammal, animal, mammal, feline, tiger, আর increasing extension tiger, feline, mammal, animal. পরের ভিডিওতে আমরা types অফ আর্গুমেন্ট সম্পর্কে জানবো। আজকের ভিডিও এইটুকুই।